স্যার, আমি 3 দিন ধরে অনাহারে আছি। বাংলাদেশের সর্বোচ্চ ডিগ্রি অর্জন করা ওই শিক্ষকটা 3 দিন ধরে অনাহারে থাকি, ক্ষুধার যন্ত্রণায় শরীর দুর্বল হয়ে আমি পড়ে গিয়েছি। বলছে যে, "বকরিটা কি করেছো?" বলছে যে, "আমি বিক্রি করেছি, চুপে নিয়ে যা বিক্রি করেছি।" তুমি ওই বকরিটা বিক্রি করেছো, আর একটা বকরি যে সমস্ত রাত ভেবাচ্ছে, তোমার এই চিন্তা ছিল না? তুমি কতবার ঢাকায় গিয়েছো, কি এনেছো আমাদের জন্য? কিছুই আনতে পারি নাই। এইরকম শিক্ষক। আর একটি কথা শুনেন, আমার প্রতিষ্ঠানের শিক্ষক 2019 সালে ওই শিক্ষক ব্ল্যাকবোর্ডে লিখতে গিয়েছে। লিখতে যাওয়ার পর আমি সেই দিন উপজেলায় একটা মিটিং গেছিলাম। লিখতে যাওয়ার পর ওখান থেকে দ্রাম করে শিক্ষক পড়ে বেহুশ হয়ে গিয়েছে। ইতিমধ্যে আমার কাছে ফোন এলো যে আপনার ওই অমুক শিক্ষক হাসপাতালে ভর্তি করা হয়েছে, ছাত্ররা কাঁধে করে নিয়েছে, ভর্তি করে দিয়েছে। তারপর আমি গেলাম, যাই ডাক্তার সাহেব দেখি স্যালাইন দিচ্ছে। দেওয়ার পরে ওই শিক্ষকের একটু হুঁশ হলো। আবার আমি বললাম যে, "তোমার কি হয়েছে? স্ট্রোক করেছে না কি হয়েছে?" সেই দিন ওই শিক্ষক আমাকে বলেছিল, "স্যার, আমি 3 দিন ধরে অনাহারে আছি।" বাংলাদেশের সর্বোচ্চ ডিগ্রি অর্জন করা ওই শিক্ষকটা 3 দিন ধরে অনাহারে থাকি, ক্ষুধার যন্ত্রণায় শরীর দুর্বল হয়ে আমি পড়ে গিয়েছি। আজকে আমাদের শিক্ষকের অবস্থা তাই। আসুন ইউনূস সাহেব, নিশ্চয় আপনি সব জানতে পারতেছেন, শিক্ষকের দাবি দাওয়া মেনে নিয়ে এই রমজান মাসের আগে নিশ্চয় তাদের বাড়িতে গিয়ে ছেলে মেয়েদের সঙ্গে ঈদের ঈদ রোজা থাকার তৌফিক দান করবেন। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।